নিঃসন্দেহে এবার বাংলাদেশের সরকার হবে জামাইতে ইসলাম প্রশ্ন পারে আপনি কিভাবে বুঝলেন জামায়াত ইসলাম এবার বাংলাদেশের সরকার হবে কারণ এবার বাংলাদেশের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে করেছে শিবির বিশ্ববিদ্যালয় পাওয়া যাচ্ছে না কারণ মাঠে বিএনপির কোন ভোট এতে করেই বোঝাই যাচ্ছে জামায়াত ইসলাম হবে এবার বাংলাদেশের সরকার এই বাংলাদেশ আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই

তবে সেই নাতিপতিদের কোটি কোটি টাকা থাকলেও প্রকৃত মুক্তিযোদ্ধারা এখন পর্যন্ত রিক্সা চালায় ভাত খায় আমরা মুক্তিযোদ্ধা আমাদের বলে এই হচ্ছে বাংলাদেশের অবস্থা যারাই দেশটাকে স্বাধীন করতে চেয়েছে আজকে তারাই না খেয়ে মরছে তারা দেখতে পাবেন

দেওয়া হয়েছে বিএনপির উপর বিএনপির অনেক প্রোগ্রামের মধ্যে দেখা যাচ্ছে অসংখ্য মানুষের একটি জমাট হয়েছে এবং সেটা নিয়ে রাস্তার মধ্যে তারা মিছিল করছে তবে যে মিছিলের মধ্যে তারা নিজের বিশৃঙ্খলার সৃষ্টি করছে এখনকার অসংখ্য রাজনৈতিক দলগুলো গার্মেন্টস থেকে শ্রমিকদেরকে নিয়ে এনে রাস্তার মধ্যে মিছিল করাচ্ছে এতে করে আমাদের বাংলাদেশের শিল্প রপ্তানিতে যেরকম প্রভাব ফেলছে সেরকম ভাবে রাজনৈতিক মহলগুলোর উপরে প্রভাব ফেলছে ইউনিভার্সিটি ফলটন নয় যে বিএমপি জিতে যাবে জীব জন্তুকে মানায় এই জঙ্গলে বিএমপি মানায় ট্যাক্সি স্ট্যান্ডে বিএনপির অসংখ্য মিছিলের মধ্যে আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে আর এই আওয়ামী লীগ ঢুকে যাওয়ার কারণেই আইতোবা ভএনপির পতন খুব সন্নিকটে এই ডাকসু ডাক চল নির্বাতনে শিবির বিজয় লাভ করার কারণে ወnse আমরা নির্বাতনে যাব না শিবির যেখানে নির্বাতনে যাবে যাবে কি করে যেখানে সিংহ বাঘ থাকে যেখানে বান্দরগুলো লড়াইে ভারতের ভিতরে সারা থাকতে পারে না আন্দোলন আমি আছি ইসলাম قائم না হোক পর্যন্ত আমরা বাংলাদেশের জনগণ একবার রাস্তার মধ্যে নেমে আন্দোলন করতে শিখেছে এই জনগণ এখন বুঝে গিয়েছে কিভাবে স্বৈরাচারের পতন ঘটাতে হয় জামাত আমাকে বলে আমার মৃত্যুর পরে নাকি জানা দেওয়া পড়বে না আমি কাছে তাই বাংলাদেশে যেই স্বৈরাচার হয়ে উঠুক না কেন সকল জনগণ একত্র হয়ে সেই স্বৈরাচারের পতন ঘটাবে ইনশাল্লাহ আমার মনে এমনি আদান দিবে যে এখানে পাশে আবার কাকরাইল মসজিদ আছে এটা ঝামেলা করতে চায় না আপনারা যার যারা আছে মনে হয় এখন নামাজ টামাজ পড়া নেন আমরা এরপরও কি বাংলাদেশের পরিবর্তন আপনাদের চোখে পড়ে নাই একজন পুলিশ কর্মকর্তা এইশো রাজনীতিবিদদেরকে বলছে আজানের সময় হয়েছে এখন মসজিদে আজান দিবে আপনারা এখান থেকে সরে যান রাজনৈতিক বয়ান বন্ধ করুন আওয়ামী লীগও দেখলাম বিএনপিও দেখলাম দুজনেই বর্তমানে বিএনপি করি কিন্তু মোরাকে যদি একবার দেখতে পারতাম যে জামায়াতে ইসলাম ক্ষমতা আসছে এদের চিহ্নটা একটু দেখতে পারতাম তাহলে মোরা শান্তি পেতাম জামায়াতে ইসলাম জিতে যাওয়া মানে আওয়ামী লীগ বিএনপির সম্মিলিত हार হেরে যাচ্ছি আপনারাও আমরাও সম্মিলিতভাবে বিএনপি আমাদের বাংলাদেশের অনেক বড় একটি দল এটা আমরা সবাই মানলো বিএনপি এরঞ্জন নেতা নিজেই মানে না সেই যদি একটি নতুন দল করে তাহলে সেটা বিএনপির চেয়েও বড় হবে আমি তো দল করলে বিএনপি বড় দল হইব আমি করবো তো তুমি রাগ করতে পারো কথাটা পতন এমনিতেই আসেন আপনাদেরকে বারংবার বলি ধান ছেড়ে চিটা ফেলে দেন আদারওয়াইজ নিজেরাই নিজেদের শত্রুতে পরিণত হবে এখন আমি শিওর বিএনপি জিতবে না আপনি একজন নেতা হইতে চাইলে সর্বপ্রথম আপনাকে একজন কর্মী হতে হবে আর একজন কর্মী তার নেতাকে অনুসরণ করে তারপর পুরো দলটাকে গুছিয়ে নেয় লাভ দিয়ে যদি তাল গাছে উঠে নেতা হইতে চান তাহলে পা পিছলে তাল গাছ থেকে মাটিতে পড়ে যাবে আর যদি প্রতিবন্ধী হইতে না চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন সত্য তথ্য আপনার কান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব todo